হ্যালো, তো নিয়ে চলে আসলাম আবার একটা গেট রেডি উইথ মি। তো প্রথমেই হলো আমি এখানে জামা কাপড় পরে নিয়েছি, আর পরেছি হলো একটা স্ট্রেট কাট জিন্স, আর সাথে হলো এই সুইট শার্টটা, কারণ এখন বাইরে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে। আর এইটা আমাকে গিফট করেছিল গতবার আমার ফ্রেন্ড সৌমি আমার বার্থডেতে, বেশ সুন্দর লেগেছে আমার। তো চলো এখন একটু টুকটাক রেডি হওয়া যাক। রেডি হওয়ায় নতুন কিছুই নেই, কারণ এখন হলো সন্ধ্যাবেলা আর যাবো হয়তো খুব জোর একটু চা খেতে। তো প্রথমে হলো এই যে এখানে আমি টোনার ইউজ করব। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল বলে আমি এটা পরেছি, আর এটা পরার পরে দেখছি আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তখন আমি ফ্যান চালিয়ে নিয়েছি। আসলে ঠান্ডা ঠান্ডা লাগছে, কিছুদিন পরে হয়তো ঠান্ডা বেশ ভালো পরিমাণে পড়েও যাবে। কার কার শীতকাল পছন্দ? আমার তো একদমই ভালো লাগে না। নিভিয়া সফট ভালো করে মাখবো, আমার প্রচণ্ড পরিমাণে। এই তো পনিটেল করেছি একটা। আর এবার হলো আমি আইব্রোটাকে ড্র করব, তার জন্য ফার্স্টেই হলো আমি এখানে কম করে নিলাম, দেন একদম হালকা করে, একদম হালকা করে একটা ড্র লাইন করলাম। এইটুকু হলেই আমার হয়ে যাবে। ওকে ওকে এখন ইউজ করবো হলো লিপস্টিক। লিপস্টিকের জন্য আমি একটা এই কালার নিয়েছি, এই যে আমি যেহেতু ডিপ কালার পরি না, তো চা খেতে যাওয়ার জন্য আমি একদম রেডি। এখন ইউজ করবো পারফিউম। তো ইয়ে হ্যাঁ পারফিউম।
চলো ইউজ করি। সব সময় হলো ব্যাগ নিতে পছন্দ করি, তো আমি নেবো আজকে এই ব্যাগটাও। এই তো দ্যাটস, আমি রেডি। চলো এখানে তো আমি একদম তৈরি হয়েই নিয়েছি, এবার হলো বেরোনোর পালা। তার আগে তোমাদের সাথে একটু এদিক ওদিক ঘুরে ঢং রং করে দেখিয়ে দিলাম। তো আজকের গেট রেডি উইথ মিটা আমি আর শর্টসে ছাড়ছি না, আমি এমনি আপলোড করবো আমার লং ভিডিওতে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।